হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন বাসের ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এখন আমি জানাবো সাভার পরিবহন, সাভার পরিবহনটি কোথা থেকে কোথায় যায় বরাবরের মতো আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। গাজীপুর চান্দুরা, সাভার নবীনগর, সাভার হেমায়েতপুর, গাবতলী, ঢাকা শ্যামলী, ঢাকা শাহবাগ, ঢাকা পল্টন, ঢাকা গুলিস্তান, ঢাকা সদরঘাট, ভিক্টোরিয়া পার হয়ে প্রতিনিয়তই সাভার পরিবহনটি যাতায়াত করে।